ঘাট নাজিরের টেক শুটকি পল্লীর ঘাট, এখানে মাছ আসে, এখানে আমলোড করি আমরা। এটা তো ডাইরেক্ট জিরো পয়েন্ট। একজন ব্যবসায়ী আর কি, শুটকি পল্লীর ব্যবসায়ী আমি। আমার একটা দোকান আছে এই নাজিরারটেক জিরো পয়েন্টে। আমরা বাংলাদেশ এশিয়া মহাদেশের শুটকি পল্লীটা আমাদের নাজিরারটেকটা বড়, অনেক শুটকি উৎপাদন। আমার নম্বরটা হলো zero one eight three eight five zero one seven zero eight. আপনারা সবাই আমাদের নাজিরারটেক জিরো পয়েন্টে চলে আসবেন। এই জিরো পয়েন্টে আমাদের মুশকারি মোহনা, সোনাদিয়া দ্বীপের মোহনা, মহাসাগরের মোহনা সব এদিকে আছে। আপনারা খুব খুব সুন্দর পরিবেশে ঘোরাফেরা করতে আসতে পারবেন। এখানে আমাদের কোনো টেনশন নাই। এখানে আপনার অমুক্ত আমাদের পর্যটনের জন্য সব কিছু আমাদের এখানে পাবলিক টয়লেট করা আছে, আপনাদের সুবিধার জন্য আপনার বসার জায়গা আছে। আপনারা চলে আসবেন নাজিরারটেক জিরো পয়েন্টে। আপনাদের জন্য এই পল্লীতে শুটকি, নিরাপদ শুটকি উৎপাদন করা হয়, যে শুটকিটা আমাদের সারা বাংলাদেশের মধ্যে এশিয়া মহাদেশ শুটকি মহলটা বড়। এই মহলের মধ্যে আমরা কেমিক্যাল দিই না, আমাদের বিষমুক্ত শুটকি এটা এখানে উৎপাদন হয়। আর একটা আপনাদের একটা সুবিধা হবে কি, সব নাজিরারটেক শুটকি পল্লী থেকে সারা বাংলাদেশ সাপ্লাই হয়। এখানে আসলে আপনারা আপনাদের ফায়দাটা হবো, এই কম দামে শুটকি কিনা যাবে, ভালো দাম বারো মানের শুটকি নিয়ে যেতে পারবেন। কিন্তু এই শুটকিতে কোনো ভেজাল থাকবে না। আপনারা আপনাদের পরিবার, আপনার আমরাও খাই, আপনারা খাইতে পারবেন, এই আশা আর কি। আপনাদের দাওয়ার লইল, আপনারা সবাই কক্সবাজার চলে আসবেন ইনশাল্লাহ। এই জিরো পয়েন্টে সব কিছু দেখা যাবে। আমাদের এদিকে সোনাদের দ্বীপে যাওয়া যাবে, মুশকিলের দ্বীপ যাওয়া যাবে, আদিনাদের পার্ক, সব জায়গার মোহনের দিকে, আবার এদিকে সেন্ট মার্টিনে যাওয়া যায়।
ধন্যবাদ। আপনার আপনার একটি ভিজিটিং কার্ড যদি আমাদের মাঝে শো করতেন। আসলে দর্শক কিন্তু ইতিমুহূর্তে আপনার ভিডিওটা দেখছে, আপনার ভিজিটিং কার্ডটা শো করলে হয়তো আপনার সাথে যোগাযোগ।
আমার আমার আমরা আমাদের কথাটা হলো, আমরা আমাদের ফেসবুক গ্রাহক যারা আছে, আমার অনলাইন গ্রুপ যারা আছে, তাদেরকে, আমাদের পর্যটক ভাইদেরকে আমরা মনে করি আমাদের একটা পরিবার, আমাদের একটা মৎস্যজীবীর সাথে পরিবার। এটা হয়তো আমার বিজনিঘাট, এটা আমার দোকানের নামটা আপনারা দেখেন। আমার এই নম্বরে এই মোবাইল হোয়াটসঅ্যাপ আছে, নক নক করতে পারবেন। এই নম্বরে আমার মেসেঞ্জার থাকবে, আমার এমো নম্বর থাকবে। এই নম্বরে যোগাযোগ করলে অল্প দামের মধ্যে আপনারা ছুটকি আপনাদের বাসায় পৌঁছে দেবো। হোম ডেলিভারি হবে, আপনাদের অগ্রিম টাকা দিতে হবে না, আপনারা মাল রিসিভ করার পরে টাকাটা দিতে দিলে হবে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা অনেক সুবিধা পাবেন, দেখতেই পাচ্ছেন।
আপনাদেরকে আপনা আপনাদেরকে ধন্যবাদ আমাদের নাজিরার টেকের এই গিয়াটা পরিচালনা করার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
সেটা।
আমাদের পক্ষ এটা হলো আমাদের এই আমাদের বাসা আরেক কথা, আপনাদের দিকে আরেকটা। এটা আমাদের এই বলে কি পাতা বলে আমাদের এদিকে, এটা খুব ভালো খাওয়া, খুব মাংস, খুব খাবারটা ভালো লাগে। আর এদিকে দেখতে পারেন আমাদের এই জায়গা ছাড়া এটা খুব ভালো কোয়ালিটি, আপনারা দেখি দেখতে পারেন, দেখলে বোঝা যাবে মাছটা কোন কীরকম। কালারটা দেখেন, আর সেন্টটা অনেক ভালো খাওয়ার জন্য, এটা মিষ্টি হয়ে যাবে তরকারি সহকারে। আর এটা সামুদ্রিক পোকা, এটা পোকা, এটা আমাদের বড় বড় পোকা দেখেন, এটাও আপনারা অল্প দামের মধ্যে আপনারা তিনশো টাকার মধ্যে এটা আপনারা আপনাদের হাতে পৌঁছে যাবে।
তিনশো টাকা কেজি না?
কেজি কেজি এটা পৌঁছে যাবে আপনাদের।
আচ্ছা, অনেক কম।
আর এটা তো আমাদের সামুদ্রিক লইট্টা, এটা বলে বড় লইট্টা। দেখেন দুইটা দুই কোয়ালিটি দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা আমাদের এই কক্সবাজার আসার জন্য আসবেন, দাওয়ার লইলে আপনাদের জন্য। এই দেখেন জিনিসটা, এই বড় লইট্টা, সাইজটা বড় লইট্টা। আপনারা আসলে এই আপনাদের ওই কক্সবাজার সুগন্ধা পয়েন্ট, এই কক্সবাজার ফার্মিজ মার্কেট থেকে এখানে আসলে আপনি প্রতি কেজি
এদিকে এদিকে আলুটা হ্যাঁ,
প্রতি কেজি আপনি এই পঞ্চাশ টাকা থেকে একশো টাকা ছাড় হবে। কেন? এটা আমার উৎপাদন। এদিকে দেখেন এটা আমাদের ঘাট, নাজিরের ট্যাগ, শুটকিপল্লির ঘাট। এখানে মাছ আসে, এখানে আমলোড করি আমরা। এটা তো ডাইরেক্ট জিরো পয়েন্ট, বুঝছেন? এই জিনিসটা আপনারা দেখেন, টাটকা মাছ নিতে গেলে নাজিরের ট্যাগ জিরো পয়েন্টে চলে আসতে হবে। এই মাছটা টাটকা, এখানে এই ডিজাইন মানে মাছ তৈরি হয়।
কত টাকা কেজি বেচেন এটা? এটা
এটা এখানে আমাদের এখানে যদি আপনারা যদি এই তিরিশ কেজি দশ কেজি যদি আপনারা পাইকারি নিতে গেলে আপনাদের দামটা আর একটু কম হবে, কেজি নিতে গেলে একটু বেশি হতে পারে, কেন আমাদের দোকানের একটা খরচ থাকে। হ্যাঁ, এখান থেকে দিলে আমরা এটা সাতশো পঞ্চাশ টাকা বা সাতশো টাকা আমরা বিক্রি করতে পারবো। এখান থেকে নিয়ে গেলে এটা আমাদের নাজিরের টাকার মধ্যে কাঁচা টাটকা মাছ নিতে পারবেন। আপনার দরকার যদি রূপসাদা হয় রূপসাদা নিতে পারেন, আপনার দরকার যদি হয় ছুরি ছুরি নিতে পারেন, আপনার যদি দরকার হয় কাঁচার মধ্যে টাটকা লইট্টা নিতে পারেন, এই রূপসা লাক্ষা নিতে পারেন, এসব কিছু আছে। দেখেন এসব আমাদের আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করতেছে।
চলেন একটু দেখা যাক আসলে শুটকি কিভাবে আপনারা চোগাচ্ছেন বা অনেক সুন্দর করে।
এটা দেখেন, হ্যাঁ এটা আমাদের কাজ আর কি, আমাদের তো করতে হবে।
হুম,
আমরা যখন শুটকি ব্যবসা করি, আমাদের এখানে আরেকটা কথা, আমরা সবাই নাজিরা থেকে শুটকি যারা ব্যবসা করি তারা আমাদের বাংলাদেশ ওই মৎস্য বিভাগ থেকে, মৎস্য অফিস থেকে আমরা প্রশিক্ষণ প্রাপ্ত। কীভাবে টাটকা মাছটা আবার অর্গানিক করা যায় এটাও আমরা প্রশিক্ষণ নিয়ে গেছি, নিয়ে ফেলছি। এটা আমাদেরকে অবগত করলো আমাদের কক্সবাজার মৎস্য অফিসার সুজয় পাল, সুজয় পাল স্যার আছে এখানে। আমাদেরকে সব সময় আমাদেরকে সুযোগ সুবিধা বা ব্যবসায়ীদেরকে কীভাবে অর্গানিক পদ্ধতিতে নিয়ে শুটকি উৎপাদন করে সেটা তারা সব কিছু আমাদের প্রশিক্ষণের মাধ্যমে দেয়। আমরা এখানে লবণ ছাড়া, আমরা এখানে লবণ এইটা না ওই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা শুকানো জিনিসটা। এখানে দেখতে পারেন আপনি কালারটা কীরকম, মাছ দেখলে বোঝা যাবে কোয়ালিটি কি কীরকম, এটা বোঝা যাবে। এখানে আমাদের এখানে সুরমাও পাওয়া যাবে, সুরমা আছে, সুরমা সব কিছু মাছ এখানে পাওয়া যাবে। কিন্তু আর একটা কথা হলো, সব কক্সবাজার থেকে মাছ যদি ওঠে আমাদের নাজিরার টেক থেকে নিয়ে যায় ওরা, কিন্তু নাজিরা কক্সবাজার মাছ উৎপাদন হয়, কিন্তু নাজিরার টেক শুটকি পল্লীতে মাছ উৎপাদন হয়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা এই আমাদের পেজটা দেখবেন, আমার Nabodigonta Organic Food সিজাত এন্টারপ্রাইজ। আমাকে যোগাযোগ করলে আপনারা কম দামে সস্তার মধ্যে একটা ভালো কোয়ালিটি আপনাদের জন্য শুটকি উপহার দেব। আপনারা যদি এই দুই সাত দিনের মধ্যে যদি আপনারা যদি আমার পেজে যদি নক দেন, আমার হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দেন, আপনাদের জন্য একটা বোনাস দেবো আমি। আপনাদের সার্ভিস ওই সার্ভিস এটা ফ্রি, এটা আপনাদের থেকে গিয়ে নেবো না, আমি সার্ভিস নেবো না। সার্ভিস বলতে গেলে ওই যেটা কোরিয়ান সার্ভিস ওইটা আমি ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে।
বা আপনার কাছে কি ধরনের শুটকি পাওয়া যায়?
আমার ধরনের আপনাদের চাহিদা আপনার সব কিছু আছে আমার থেকে, রূপসাদা, কাসকি, মলা, চিংড়ি, এ সমস্ত সব আছে। রূপ সুরমা, টোনা ফিশ, সামুদ্রিক বাইন, তারপরে লাক্কা, চুরি, সব কিছু আছে। কিন্তু আমরা আপনার আমাকে জানাবেন কি দরকার কি। যারা শুনতেছেন, যারা দেখতেছেন, ভাইদেরকে বলবো আপনাদের সবাইকে আমার নাজিরা টেকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনাদের আপনাদের জন্য আমরা বসতা কৃতজ্ঞতা জানাবো। এই নাজিরা টেকমুখী আসবেন দেখে যাওয়ার জন্য। তাই আসলাম। আচ্ছা, এখানে আমাদেরকে সব সময় আমাদেরকে সুযোগ সুবিধা বা ব্যবসায়ীদেরকে কিভাবে অর্গানিক পদ্ধতিতে নিয়ে শুটকি উৎপাদন করে সেটা তারা সব কিছু আমাদের প্রশিক্ষণের মাধ্যমে দেয়। আমরা এখানে লবণ ছাড়া, আমরা এখানে লবণ এইটা না ওই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা শুকানো জিনিসটা এখানে দেখতে পারেন আপনি। কালারটা কীরকম দেখেন, মাছ দেখলে বোঝা যাবে কোয়ালিটি কি কীরকম, এটা বোঝা যাবে। এখানে আমাদের এখানে সুরমাও পাওয়া যাবে, সুরমাও আছে, সুরমা সব কিছু মাছ এখানে পাওয়া যাবে। কিন্তু আরেকটা কথা হলো, সব কক্সবাজার থেকে মাছ যদি ওঠে আমাদের নাজিরা টেক থেকে নিয়ে যায় ওরা, কিন্তু নাজিরা কক্সবাজার মাছ উৎপাদন হয়, কিন্তু নাজিরা টেক শুটকি পল্লীতে মাছ উৎপাদন হয়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা এই আমাদের পেজটা দেখবেন, আমার Nabodigonta Organic Food সিজাত এন্টারপ্রাইজ। আমাকে যোগাযোগ করলে আপনারা কম দামে সস্তার মধ্যে একটা ভালো কোয়ালিটি আপনাদের জন্য শুটকি উপহার দেব। আপনারা যদি এই দুই সাত দিনের মধ্যে যদি আপনারা যদি আমার পেজে যদি নক দেন, আমার হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দেন, আপনাদের জন্য একটা বোনাস দেবো আমি। আপনাদের সার্ভিস ওই সার্ভিস এটা ফ্রি, এটা আপনাদের থেকে গিয়ে নেবো না, আমি সার্ভিস নেবো না। সার্ভিস বলতে গেলে ওই যেটা কোরিয়ান সার্ভিস ওইটা আমি ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে।
বা আপনার কাছে কি ধরনের শুটকি পাওয়া যায়?
আমার ধরনের আপনাদের চাহিদা আপনার সব কিছু আছে আমার থেকে, রূপসাদা, কাসকি, মলা, চিংড়ি, এ সমস্ত সব আছে। রূপ সুরমা, টোনা ফিশ, সামুদ্রিক বাইন, তারপরে লাক্কা, চুরি, সব কিছু আছে। কিন্তু আমরা আপনার আমাকে জানাবেন।